হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও গুনতে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা এগারোই ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের একটি পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটে পাসওয়ার্ড হচ্ছে, ভিডিওতে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটি পিকচার অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট থেকে ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তা চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনতে আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর এখানে খুঁজে বের করবেন কৃষক দলের প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আপনারা কিনতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিক্রয় করছি, সেখান থেকে আপনারা কিনতে পারবেন। এবং যে ভাইরা রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন করতে চাচ্ছেন আমাদের দিয়ে এখনই নাম্বারে যোগাযোগ করুন। তা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি নতুন ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাপোর্টের ছবি, এখানে দুইটা নেতাকর্মীর ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম রেখেছি। এবং তো সবকিছু আপনারা কাস্টমাইজ করে নেবেন। এবং লেয়ারে গিয়ে দেখে দিচ্ছি আমি আলাদা আলাদা রেখেছি লেয়ার, আপনারা চাইলে মন মতন সাজিয়ে নেবেন এবং মিলিয়ে নেবেন। সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিলার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। এই ছবিটি ঘুরে নিতে হলে আপনাদের এখানে চলে যেতে হবে, ছবিটি ঘুরিয়ে নেবেন। এই কোনায় হাত দিয়ে আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে দেখতে পাচ্ছেন ছবির এখানে আটটি ডট আছে, ডটটি আঙুল দিয়ে টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন। যেখানে আগের ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, ছবিটি চেঞ্জ হয়ে গেল এবং জায়গাটা এখানে ক্লিয়ার হয়ে গেল। এবার আপনার নামটি চেঞ্জ করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে অবশ্যই নামটি খুঁজে বের করবেন। লকটা বেশি চাই না, পেন এখন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি লিখে দেবেন। আমি লিখে দিলাম আমার চ্যানেলের নামটি। দেখুন গাইস, হয়ে গেল। এখন ডিজাইনটি সেভ করতে হবে। এটা সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে।
তারপর নিচের অংশে চলে যাবেন, এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তারপরে পিএল ফাইল পেতে কোনো সমস্যা থাকলে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্টে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনার সুন্দর হাতটা দিয়ে একটি লাইক ও একটি কমেন্ট করে যাবেন, তাহলে আমরা নতুন করে ডিজাইন আপলোড করার উৎস পাবো। আজকে আমি বিদায় নিচ্ছি, সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।